কুরবানি ওয়াজিব হওয়ার জন্য মোটামুটি পাঁচটি শর্ত। বলেন কয় শর্ত? সেটি হলো এক নম্বর হলো মুসলমান হওয়া। তাহলে কুরবানি যাদের উপর ওয়াজিব এমন ব্যক্তির পাঁচটা গুণ থাকতে হয়, পাঁচটা যোগ্যতা থাকতে হবে। এক নম্বর মুসলমান হতে হবে। কোন গায়রে মুসলিম অর্থাৎ অমুসলিমদের উপরে কুরবানি কি নয়, ওয়াজিব নয়। দুই নম্বর স্বাধীন হওয়া। এক নম্বর মুসলমান হওয়া, দুই নম্বর কি হওয়া? স্বাধীন হওয়া, কৃতদাস না হওয়া। কৃতদাস কি হওয়া? না হওয়া। তাহলে এক নম্বর মুসলমান হওয়া, দুই নম্বর স্বাধীন হওয়া, তিন নম্বর জ্ঞান সম্পন্ন হওয়া। তিন নম্বর কি বলেন তো? জ্ঞান সম্পন্ন হওয়া। কোন নাবালক সন্তান যে কুরবানি বিষয়টা কি বোঝে না, তার গুরুত্ব বোঝে না, কোন পাগল মাতাল অচেতন মদখোর খেয়ে মাথা মাতাল হয়ে পড়ে আছে, তার কোনো হুঁশ নাই, অথবা নাবালক সন্তান, এদের উপর কুরবানি কি নয়, ওয়াজিব নয়। তিন নম্বর জ্ঞান সম্পন্ন হওয়া। চার নম্বর মুকিম হওয়া। মুসাফিরের উপর কুরবানি কি নয়, ওয়াজিব নয়। কেউ কোথাও দশ দিন পনেরো দিনের নিয়ত করছে, সেখানে গেছে, যাওয়ার পরে আসলে যারা মুসাফির হয় তারা অনেক কষ্ট থাকে, কথা বলেন ঠিক কিনা, অনেক কষ্ট থাকে, অনেক সময় টাকা পয়সা থাকে না, যার কারণে মুসাফিরের উপর কুরবানি কিনে ওয়াজিব নয়। তাহলে চার নাম তিন নম্বর জ্ঞান সম্পন্ন হওয়া, চার নম্বর মুকিম হওয়া, মুসাফির না হওয়া। যেমন আমরা সবাই মুকিম, আমরা কি বলেন তো, আমরা সবাই মুকিম। আর যারা মুসাফির দূর দূরান্তে সফর, শরীয়তের আটচল্লিশ আটচল্লিশ মাইল তার থেকে অথবা দূরে কোথাও চলে গেছে সফর নিয়ত করে, তাহলে তার উপর কুরবানি কি নয়, ওয়াজিব নয়। তবে হ্যাঁ, এখানে মনে রাখতে হবে, কেউ সফরে গেছেন, বিশ মাসটা মনে রাখেন, হয়তো তিন দিনের সফরে গেছেন, কয়দিন বলেন তো? তিন দিনের সফরে গেছেন, যাওয়ার পর কুরবানি কয়দিন পর্যন্ত করা যায়? তিন দিন, দশ, এগারো, বারো। সে ফিরছে, কিন্তু তার কিন্তু বাড়ি বাসায় টাকা পয়সা আছে, তার উপর কুরবানি ওয়াজিব, কিন্তু মুসাফির হওয়ার জন্য তার উপর কুরবানি ওয়াজিব নয়। তাহলে সে ফিরছে এগারো দিন, এগারোতম দিনে, তাহলে এগারোতম দিনে যখন ঘরে ফিরছে তার উপর কুরবানি ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। যেহেতু তার হাতে সময় আছে না নাই, এখনো দুই দিন সময় আছে। কেউ যদি বারোতম দিনে, যেদিনও কুরবানি দশ, এগারো, বারো, শেষ দিনেও যদি কেউ মুসাফির থেকে সফর থেকে ফিরে বাসায় আসে, এবার মুকিম হয়ে গেছে, সে মুসাফির আছে আর মুসাফির মুকিম হয়ে যদি যায়, তার উপরেও কুরবানি কি হয়ে যায়, ওয়াজিব হয়ে যায়। ওই সময়ের ভিতরে তাকে কুরবানি করতে হবে। পাঁচ নম্বর ধনাঢ্য হওয়া, ধনী হওয়া। পাঁচ নম্বর কি হওয়া বলেন তো? অর্থাৎ নেশাব পরিমাণ সম্পদের মালের সম্পদের মালিক হওয়া। এখন সাড়ে বাউন্ন তোলা রূপা, যার দাম দেখলাম সম্ভবত প্রায় এক লক্ষ টাকা, পুরো রূপাও যদি হয় প্রায় টাকা কত, এক লক্ষ টাকা, পঁচানব্বই থেকে ছিয়ানব্বই হাজার থেকে প্রায় এক লক্ষ টাকার মতো যদি কারো কাছে মৌলিক প্রয়োজন ছাড়া, অর্থাৎ আপনার ঘরে কেউ অসুস্থ, ঘরে কেউ কি অসুস্থ, তাহলে আপনি তাকে চিকিৎসার দরকার আছে না নাই? এখন আপনার কাছে সাড়ে বাউন্ন তোলার সমপরিমাণ টাকা আছে, রূপার সমপরিমাণ টাকা আছে, কিন্তু ঘরে কেউ অসুস্থ অথবা পরিধানের তেমন কাপড় চোপড় নাই, জামা কাপড় নাই, অথবা খাবার খাওয়া খাবেন এই পরিমাণ সম্পদ টাকা আপনার কাছে নাই পরিধানে, এগুলো বাদ দিয়া, অসুস্থতা চিকিৎসার টাকা বাদ দিয়া, পরিধানে বাদ দিয়ে, ঘরে কি খাবেন না খাবেন এগুলো বাদ দেওয়ার পর যদি সাড়ে বাউন্ন তোলার উপর সমপরিমাণ যদি আপনার কাছে অর্থ থাকে, তাহলে আপনার উপর কুরবানি কি হবে? অর্থাৎ মৌলিক প্রয়োজন ছাড়া যদি কারো কাছে মোটামুটি এক লক্ষ টাকা থাকে তার উপর, তাহলে তার উপর কুরবানি কি হবে? ওয়াজিব হবে। তবে একটা বিষয় জানা জেনে রাখা দরকার, সেটি হলো যাকাতও এরকম সম্পদ যদি কারো থাকে তার উপর যাকাত কি হয়ে যায়? খরচ হয়ে যায়। তবে যাকাতের বিষয় হলো যাকাতের সম্পদের উপর পরিপূর্ণ এক বছর অতিবাহিত হতে হবে। বলেন, যাকাতের সম্পদের উপরে পরিপূর্ণ এক বছর অতিবাহিত হতে হবে। কিন্তু কুরবানির যে সম্পদ মৌলিক প্রয়োজন ছাড়া যে টাকা আপনার কাছে আছে, এক লক্ষ টাকা, সাড়ে বাউন্ন তোলার উপর সমপরিমাণ টাকা আছে, এই টাকার উপর কিন্তু কি হবে না, এক বছর অতিবাহিত হওয়া জরুরি নয়। বরং কেউ যদি এগারো দিন অর্থাৎ বারোতম দিন কুরবানি তিন দিন যে যায়, শেষ দিনেও কারো কাছে যদি সাড়ে বাউন্ন তোলার উপর সমপরিমাণ যদি টাকার মালিক হয়ে যায়, সেই শেষ দিনেও তার উপর কুরবানি কি হবে? ওয়াজিব হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝে আমল করার তৌফিক দেন, আল্লাহুম্মা আমিন। ভাগে কুরবানি যারা করবেন ভাগেও নেবেন, অসুবিধা নাই, অসুবিধা নাই। তবে অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে, এই ভাগে কুরবানি পাঁচ ভাগে, তিন ভাগে, সাত ভাগে যদি কেউ করেন, কারো যদি সুদের টাকা থাকে, হারাম টাকা থাকে, পুরো কুরবানি কিন্তু নষ্ট হয়ে যাবে। কি হয়ে যায় বলেন তো? নষ্ট হয়ে যাবে। এজন্য খবরদার, কেউ যারা সুদ খান, হারাম খান, এগুলো বাদ দিয়ে দেন। আবার কেউ যদি এরকম টাকা, যারা সুদ খান, হারাম খান, অন্তত কুরবানির সময় এরকম টাকা দিয়ে সবার কুরবানি নষ্ট করবেন না। এজন্য আমরা সকলে হালাল টাকা দিয়ে, হালাল সম্পদ দিয়ে, আমরা পছন্দনীয় টাকা, কষ্টে উপার্জিত টাকা দিয়ে আমরা কি করব? কুরবানি ক্রয় করবো ইনশাআল্লাহ। সবচেয়ে আমার কাছে উত্তম যেটা মনে হয়, একা একা কুরবানি করা। আপনার যতটুকু যোগ্যতা আছে, আপনি গরু না পান ছাগল দেন, কোনো সমস্যা আছে? আপনার টাকাটা পাক না না পাক এটা আপনি ভালো জানেন। টাকাটা সঠিক নাকি টাকাটা সুদের টাকা না হারাম টাকা না হালাল টাকা, এটা আপনিই ভালো জানেন। এজন্য যারা যদি পারেন একাই ইনশাআল্লাহ কুরবানি করবেন, সম্ভব না হলে দুই তিনজন মিলে একত্রিত হয়ে কুরবানি ক্রয় করবে ইনশাআল্লাহ।